এর আগে আমার বড় ভাই বয়ান করে গেলেন নামাজের ফজিলত সম্পর্কে। অন্য নবীর উম্মতেরা যদি নামাজ আদায় করত, নামাজ আদায় করার কারণে নির্দিষ্ট একটা স্থানে গিয়া নামাজ আদায় করা লাগতো। কিন্তু আল্লাহ বলেন, আমি আল্লাহ মুহাম্মদ নবীর উম্মত হওয়ার বরকতে কি পরিমাণ সম্মান আমি তোমাদেরকে দান করলাম। বলে, আমি আল্লাহ তোমাদের জন্য, উম্মতে মুহাম্মদের জন্য সমুদ্রের জাহাজের উপরেও যদি কেউ নামাজ আদায় করে, নামাজ আমি কবুল করে নিব। আল্লাহ তাআলা বলেন, আমি মুহাম্মদ নবীর উম্মতকে কি পরিমাণ মর্যাদা দান করলাম। মুসা নবী একদিন আল্লাহকে বলে, আল্লাহ, আমার উম্মতকে আপনি সরাসরি আসমান থেকে খানা দিয়েছেন, আমার উম্মতের থেকে আরো দামি কোন উম্মত আরো আসেনি, মনে হয়তো নাই। আল্লাহ বলেন, মুসা, তুমি এটা কেমন কথা বললা? তোমার উম্মতের থেকে আরো দামি উম্মত নাই, এটা তুমি কেমনে কথাটা বললা? আমি এমন উম্মত রেখেছি যে উম্মত জমিনে বৈশা আমি আল্লাহকে ডাকবে, আমি আল্লাহ আরশে আজিম থেকে তার ডাকের সাড়া দিব। আমি আল্লাহ এমন বান্দাও দুনিয়াতে রাখছি, এমন উম্মত এখনো রিজার্ভে রাখছি, যেই উম্মতরা নাকি বাঘকে বলবে কানে কানে, বাঘ তুমি এখান থেকে চলে যাও, বলা মাত্র বাঘ দূরে চলে যাবে। আমি এমন উম্মত দুনিয়াতে বানাইছি যে উম্মতরা বলতে হবে না, উম্মতকে সেবা করার জন্য গাছ পাগল হয়ে যাবে, সমুদ্রের মাছ পাগল। কয় কেমন পাগল? উজানির কারি ইব্রাহিম রহমতুল্লাহ আলাই, উজানির কারি ইব্রাহিম রহমতুল্লাহ আলাই আরব থেকে আসছে বাংলাদেশে দাওয়াত দেওয়ার জন্য। উজানির ভিতরে চাঁদপুর জেলা কচুয়া থানার অন্তর্গত একটা বিশাল জঙ্গল আছে। এই জঙ্গলের ভিতরে যাওয়ার পর একটু